রহমত রানবীজি খেজুরের বাগানের পাহাড় যদি হেঁটে যাচ্ছেন মদিনা একটা উঠে দৌড়ে আসছে উঠ এসে আল্লাহর হাবিবের কদম মোবারকের সামনে পড়ে মাথা নিচু করে নবীজির কদমের মধ্য মুখ লাগায় কাঁদতেছে উটের জবান খুলে গেল উট কাদার বলে ইয়া সুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবীগ আপনার কদমে আমার আরজি উট কি জন্য তুমি কাঁদো বলি আর সুল্লাহি আমাকে শুধু মারে আঘাত করে কিন্তু খাদ্য দেয় না কাজ বেশি বেশি করায় এমন সময় পিছে পিছে ওই মদিনার সেই উটের মালিক দৌড়ায় আসছে আল্লাহ নবী বললেন ও উটের মালিক তুমি কি উটের মালিক বলে হায় আর সুল্লাহ তুমি কি তাকে খাবার কম দাও কাজ বেশি করাও এবং মাঝে মধ্যে তারে পিঠাও বলি আর সুল্লাহ কি করে আপনি জানলেন বলে উট এসে তোমার বিরুদ্ধে আমার কাছে অভিযোগ পেশ করেছে একবার জোরে বলা হবে বিশ্ববিখ্যাত আল্লাহর একজন ওলি ছিলেন তার নাম হজরত মালিক ইবনে দিনার আল ইরাকেল আল বসরি রাহমাতুল্লাহি আলাইহি হযরত মালিক ইবনে দিনার প্রতি প্রত্যেক বছরে মক্কায় হজ করার জন্য ইরাকের বসরা থেকে আসতেন এক বছর তিনি হজে আসলেন হজ শেষ করলেন আর শেষ করার পরে আল্লাহর দরবারে দোয়া করলেন আল্লাহ আপনি দয়া করে আমাকে জানা কার হজ হলো কার হজ হলো না আপনি দয়া করে আমাকে একটু জানা আল্লাহ উনি দোয়া করলেন কান্নাকাটি করলেন আল্লাহ এত মানুষ সজে আসলো হজে আসলো কিন্তু দোয়া কবুল হলো কি হলো না জানা নাই আল্লাহ রপ্লেন আর রাত্রিবেলা আহ মালিক ইব্নি দিনারকে স্বপ্ন দেখাইলেন মালিক রে সবার হজ আমি আল্লাহ কবুল করেছি সবার জীবনের গোনা আমি আল্লাহ মাফ করে দিয়েছি কিন্তু একজন মানুষের দোয়া এবং একজন মানুষের হজ আমি আল্লাহ কবুল করি নাই এবং একজন মানুষকে আমি আল্লাহ ক্ষমা করি নাই লক্ষ লক্ষ মানুষের আমি মাফ খুশি অর্জনকে মাফাক বলা হয় তো মালিক দিনার ইরাকি ই যে খুব চিন্তায় পড়ে গেলে যদি একটা লোক যদি আমি হই তাহলে আমার জীবন বরবাদ হয়ে গেছে অরিনা তো সবসময় আল্লাহকে খুশি করার জন্য নিয়োগ থাকি সাথে বলবেন আল্লাহ ওলিরা কাকে সন্তুষ্ট আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত সৌদি আরবের এই সুন্দর সুন্দর উটগুলি যদি আপনাদের ভালো লাগে আপনাদের পছন্দ হয় প্লিজ প্লিজ কমেন্ট বক্সে জানাবেন আল্লাহ আমাদেরকে সবাইকে একবারের জন্য হলো সৌদিতে নিয়ে যাই আমিন